প্রচণ্ড এই গরমে যারা অতিষ্ঠ হয়ে গেছেন, আজকে আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যেই দোয়া স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরমের তীব্রতা থেকে বাঁচার জন্য করেছিলেন। সেই দোয়াটি হচ্ছে আবু দাউদ শরীফের এক হাজার একশত উনসত্তর নম্বর হাদিস। আল্লাহ রসুলের প্রখ্যাত একজন সাহাবী হজরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, বৃষ্টি না হওয়ায় এবং প্রচণ্ড গরমের কারণে কিছু লোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। গরমের এত তীব্রতা ছিল যে তারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কান্নায় ভেঙে পড়ছিলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই অবস্থা দেখে মহান মালিকের কাছে এই বলে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসা মারিআন মারিআ নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসা মারিআন মারিআ নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। হে আল্লাহ, আমাদেরকে বিলম্বে নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত, কল্যাণময়, তৃপ্তিদায়ক, সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দোয়া করলেন, বর্ণনাকারী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করার সাথে সাথে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল এবং সাথে সাথে বৃষ্টি নামতে শুরু করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে এই দোয়া বেশি বেশি পাঠ করা। এছাড়াও অন্য এক হাদিসে গরমের তীব্রতাকে আল্লাহ রব্বুল আলামিনের রাগ এবং ক্রোধ বলে অবহিত করা হয়েছে। আর আল্লাহ রব্বুল আলামিনের ক্রোধ থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দান সদকা করতে বলেছেন। তেমনি আরও একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা ওয়া তাহওয়িলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাখতিকা। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা ওয়া তাহওয়িলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাকাতিকা। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি আপনার নিয়ামতের বিলুপ্তি থেকে, আপনার অনুগ্রহের পরিবর্তন থেকে, আপনার আকস্মিক শাস্তি থেকে এবং আপনার সমস্ত রাগ ক্রোধ থেকে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে এই দুর্বিষহ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য, গরমের তীব্রতা থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস দিলে দোয়া করা এবং বেশি বেশি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন, আমিন।